Hello friend, welcome back to my channel. R Mithun Shalu ব্লগে কিন্তু তোমাদের অনেক স্বাগত জানাই। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা রয়েছে তাদেরকে বলবো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমরা কিন্তু এখন রয়েছি ট্রেনে। আজকে কিন্তু অনেক ভোরবেলায় উঠেছি, বলতে পারো সেই পাঁচটার সময় ভোরবেলায় উঠে সব বাড়ির কাজ সেরে রান্নাবান্না করে তারপরে কিন্তু বেরিয়ে গেছি ট্রেনে করে। আর আজকের টেম্পারেচারটা কিন্তু অনেকটা হাই। ফার্স্টে ভেবেছিলাম বাড়ি থেকে বেরোবো না, কিন্তু কি করব, এমন দিনে একটা ক্লাস রয়েছে যেখানে যেতেই হচ্ছে। বলো তো কোথায় যাচ্ছি? আজকে একটা নতুন জার্নি শুরু হচ্ছে, সেটা হচ্ছে অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল একটা ক্লাস করার, তো সময় হয়ে উঠছিল না, আর সেই সময়টা আজকে এলো, তো চললাম সেই ক্লাসে। এটা এখন আমি বলবো না, তোমাদের ক্লাসে গিয়েই সরাসরি দেখাবো।
যেটা হয়। কোকো পাউডার লাগবে, কোকো পাউডারের সামনেটা নেই। চকলেট কেক করতে গেলে কোকো পাউডার লাগবে। এগুলো হচ্ছে ডার্ক, মানে এগুলো হচ্ছে চকলেট বার বলে। হ্যাঁ, আমরা মানে কেক বানানোর ক্ষেত্রে এই বারটা ইউজ করি। এর থেকে আরো হাইফাই ব্র্যান্ডও পাওয়া যায়।
ভিডিওটার কথা শুনেই অনেকে হয়তো বুঝেছো যে আমি কি ক্লাসে এসেছি, আর যারা বোঝোনি তাদের জন্য তো অবশ্যই বলবো এটা কিন্তু একটা কেক মেকিং ক্লাস।
শুধু আমরা
অনেক দিন থেকে ইচ্ছে ছিল, তো আজকে সেই ইচ্ছেটা পূর্ণ হচ্ছে। যেহেতু আমি কেক খেতে অনেকটা পছন্দ করি আর ইয়াসও খুব ভালোবাসে, তো ভাবলাম যে কেকের ক্লাসটা করেই নিই, কারণ সব সময় তো আর কেক কিনে খাওয়া যায় না। আর আমার এমনিও অনেক দিনের শখ ছিল যে এটা শেখার ক্লাসটা, তো বাড়িতে ভাবি অনেক সময় বানাবো, কিন্তু নলেজ না থাকার জন্য সেটা আর হয়ে ওঠে না, তাই কিন্তু ক্লাসটা করা। প্রথমত ক্লাসটা কিন্তু আমার করার ইচ্ছা ছিল না, তো আমার দিদিরই প্রথমত ও বলেছিল যে আমি ক্লাসটা করব, তো ও একা যাবে, তো বললো চল তাহলে তুইও চল আমার সাথে যা, কেকের ক্লাসটা কর। তো সেই উপলক্ষে ও গেল, তার জন্য কিন্তু আমার যাওয়া হলো। ও যদি এখানে না যেত তাহলে কিন্তু আমি আর যেতাম না, মানে আমার যাওয়া হতো না একা একা অতটা দূরে। তো প্রথম দিন ক্লাসে গিয়ে কিন্তু অনেকটা নলেজ হয়েছিল। আর ক্লাসটা কিন্তু আমাদের ছিল দুদিনের, আর দুদিনেই কিন্তু মোটামুটিভাবে অনেক কিছুই জানলাম বুঝলাম। এবার শুধু বাড়িতে জিনিসগুলো কিনে বানানোর অপেক্ষায়। দুদিনের ক্লাসে কিন্তু প্রথম দিন আমাদের সব কিছু নলেজ দিয়েছিল, বুঝিয়েছিল, আর নেক্সট দিন কিন্তু আমরা নিজেরাই তৈরি করেছিলাম। তো আর এই দুদিনের ক্লাসে খুব আনন্দ হয়েছে, মজার ভেতর দিয়ে আমরা ক্লাসটা করেছি। আর আমাদের ম্যাম তো ছিল খুব ভালো, মনের মিশুকে মানুষ। আর এই যে দেখছো ড্রাগন ফলের গাছগুলো, এগুলো কিন্তু ম্যামের বাড়িতেই সাইডেই রাখা ছিল, তো আমরা একটু দেখছিলাম ঘুরে ঘুরে। অনেক কালারের কিন্তু ড্রাগন ছিল। আমি এর আগে কোনো দিনও এত ড্রাগন গাছ একসাথে দেখিনি, একটা দেখেছি অনেকের বাড়িতে, কিন্তু এটা কিন্তু একটা মানে এখানে চাষ করা হচ্ছে ড্রাগন।
প্রচুর গাছ ছিল অনেক জায়গা নিয়ে। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এটা কিন্তু আমাদের টিফিন টাইম ছিল, মানে এই সময় আমাদের খাওয়া দাওয়া চলছিল। খাওয়া দাওয়া শেষে একটু বাইরে ঘুরতে এসেছিলাম। তো ঘোরার সময় এই গাছগুলো একটু দেখা। তারপরে কিন্তু আবার আমাদের এই যে ক্লাস শুরু হয়ে গেছে। তো ক্লাস থেকে কি বলবো, ওখানে কিন্তু খাওয়া দাওয়াটাই বেশি হয়েছে, কারণ আমাদের কিন্তু প্রচুর কিছু খাইয়েছে। ম্যামের মা কিন্তু খুব ভালো মানুষ। এই যে দেখছো, এগুলো কিন্তু এক একটা এক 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 রকম ফ্লেভারের কেকের স্পঞ্জ তৈরি করা হয়েছে। আর এগুলোই কিন্তু আমরা নেক্সট দিন এসে ক্রিম দিয়ে তৈরি করব। তো এই যে আমাদের আজকে কিন্তু ক্লাস শেষ, এখন কিন্তু আমরা ট্রেন ধরার জন্য স্টেশনের দিকে যাচ্ছি। আর কালকে কিন্তু আমাদের ক্লাস আবার হবে। তো আজকের ক্লাসে শুধুমাত্র আমাদের এটাই শেখানো হয়েছিল, আর নেক্সট দিন কিন্তু ক্রিমের কাছে শেখানো হবে। স্টেশনে এসে দেখি ট্রেনে ঢুকে গেছে, তাড়াহুড়ো করে ট্রেনে উঠে পড়লাম। তো আমাদের কিন্তু গেদে লোকাল একদিন আর পাইনি। হ্যাঁ, তো রানাঘাট লোকালে উঠে তারপর রানাঘাট থেকে আমাদের ট্রেন চেঞ্জ করতে হবে। দেখো ট্রেন থেকে বাইরের প্রাকৃতিক পরিবেশটা কতটা সুন্দর লাগছিল, তো সেগুলোই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। রানাঘাটে এসে দেখছি আমাদের ট্রেন দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে, সেই তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে গিয়ে ট্রেন ধরতে হলো। এদিন ছিল খুব গরম, আর গরমের ভেতরে এই ট্রেনে মানে বাইরে বেরোনোই সত্যি খুব একটা কষ্টের কাজ।
আরে জায়গা না পেলে হবে, দাঁড়িয়ে চলে।
অনেক দিন হলো ট্রেনে উঠি না, আর প্রায় এক বছর পরে এই যে ট্রেন জার্নি করছি। তো গেদে লোকালে উঠে আমরা কিন্তু এখন বগুলাতেও পৌঁছে গেছি।
এই যাবি? আয়, ইয়াসের জন্য কি খাবার নেবো?
আর বগুলাতে কিন্তু ইয়াস আমাদের জন্য ওয়েট করছে, স্টেশনে এসে আমাকে খুঁজছে।
দশ টাকা।
তো হঠাৎ করে দেখি ওই সাইডে দাঁড়িয়ে আছে, তো ওর রিয়াকশানটা একবার দেখো।
বেবি, এই ইয়াস, কি করছো তুমি? কি আনন্দ পাচ্ছে।
লজেন্স কে খাবে?
এই যে, এই যে,
এ
কি লাগছে?
তো নেক্সট দিন ক্লাসে কিন্তু আবারও সেই ভোরবেলা উঠে ঘুম ঘুম থেকে তাড়াতাড়ি রান্না বান্না সেরে কিন্তু এই যে ক্লাসে চলে এসেছি। আজকে কিন্তু ক্রিমের কাজ দেখানো হবে, অনেক রকম ফ্লেভারের কিন্তু আমাদের কেক শেখানো হয়েছে। তো এরপরে আমি যখন সেগুলো বাড়িতে তৈরি করব তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব। আর টেস্টগুলো সত্যিই খুব খেতে সুস্বাদু ছিল। এটা শেখার পর আমি শুধু ভাবছি যে কবে আমি বাড়িতে তৈরি করব। ওখানে গিয়ে তো করেছি, এবার বাড়িতে করার জন্য প্রত্যেকটা জিনিস আমার কাছে নেই, সেগুলো আস্তে আস্তে কিনতে হবে।
এই একে করবে করেনি।
ক্লাস করতে করতে আমাদের জন্য কিন্তু কাকিমা শশাও নিয়ে এসছে, তো বসে একটু শশা খেয়ে নিলাম। আর কাকিমা কিন্তু খুব ভালো রান্না করে, আমাদের কিন্তু দুদিনই স্পেশালভাবে দারুণ রান্না করে খাইয়েছে।
রাখো পাইপিং ব্যাগ রাখো, এই ওটা দাও, এই বা এই কেকগুলো একটু সামনের দিক করে দিতে, ওই ইয়েগুলো এদিক করে দে, তাহলে তোদের করতে সুবিধা হবে।
আর এই যে চলছে ক্রিমের কাজ, সবাই মিলে একসাথে কাজ করাটা কিন্তু একটা আনন্দ। আর এরকমভাবে একসাথে অনেক দিন কাজ করা হয় না। তো এমনি আমার যখন ক্লাস থাকে তখন তো স্টুডেন্টরা কাজ করে, এইভাবে নিজে গিয়ে আরেক জায়গায় কাজ করাটা সত্যি খুব আনন্দ।
বলছে যে মানে ওনার লিভারের প্রবলেম হলে নাকি জল কম খাওয়া। গেল।
আর দুদিন খুব মজায় ক্লাসটা করেছি। প্রত্যেকটা কেক তোমাদের দেখাবো, দেখো কতটা সুন্দর ডিজাইনগুলো, শুধু ডিজাইন না খেতেও খুব ভালো ছিল। লাস্টে লাস্টে কিন্তু প্রত্যেকটা কেকের থেকে আমরা কিন্তু বাড়িতে নিয়ে এসেছিলাম, তো বাড়ি এসে খাওয়ার পর কিন্তু খুব ভালো লেগেছিলো খেতে। এক একটা কিন্তু এক এক রকম ফ্লেভার। আর এরপর আমি যেদিন কেক তৈরি করব বাড়িতে, তোমাদের সঙ্গে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করবো। আজকের মতো টাটা।